ফের উদয়পুরে রাতের আঁধারে চুরি, নিয়ে যায় জলের মোটর সহ আনুষঙ্গিক জিনিসপত্র। ঘটনা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে উদয়পুর রাজারবাগ এলাকায় কিছু সমাজদ্রোহীরা এলাকায় নানান ধরনের অসামাজিক কাজকর্ম করে আসছিল। এলাকাটি সম্পর্কে সবাই অবগত থাকা সত্ত্বেও উচ্ছৃঙ্খল কিছু যুবকদের বাগে আনতে পারছিল না এলাকার মানুষ। এলাকাটি এমনিতে কৃষিপ্রধান এলাকা, জমিতে কৃষকরা চাষ করে তাদের পরিবার চালান। সরকার থেকেও নানান সময় তাদের সাহায্য করে থাকেন কৃষি যন্ত্রপাতি দিয়ে। সোমবার সকালবেলায় নজরে আসে চুরির ঘটনা। রাজারবাগ এলাকায় পাম্প অফিসের টিন কাটা দেখেন পাম্প অপারেটর। খবর দেওয়া হয় এলাকার লোকজনদের, পাশাপাশি খবর দেওয়া হয় পুলিশকে। এলাকাটি উদয়পুর পৌর পরিষদের 16 নম্বর ওয়ার্ডে অবস্থিত।
তোর আমরা ওভারসিয়ার আইছে, স্টাফ আইছে।
আচ্ছা, কোন দপ্তরের এটা?
এটা এমআই ডিপার্টমেন্টের।
আচ্ছা, কি কইছে তারা দেখে?
তারা কইছে এটা আইয়া দেখে টেকে ইয়ে টিয়ে করছে, তারা থানাত জানাইব, এই এই কথা কইছে।
আচ্ছা, কখন হইতে পারে ঘটনাটা, এই চুরির ঘটনাটা?
এটা আগামীকাল রাত্রে হইতে পারে, গতকালকে রাত্রে হইতে পারে।
গতকালকে রাত্রে? আচ্ছা, মানে কোনো কি সন্দেহ আছে আপনার, বা কেউ হইতে পারে বা আউটসাইডার কেউ?
এমন এমন ধরন সন্দেহ অনেকে এদিকে মনে করেন ভাঙ্গাচোরা ব্যবসা করে, এখন কে বা কাহারা করছে এটা তো আর কইতাম না, এটা তো আর আমি দেখছি না।
আচ্ছা, এলাকাটার কি নাম?
এরা রাজারবাগ 16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর ওয়ার্ড।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।